আচ্ছা, আপনি কি স্টুডেন্ট? আপনি কি হাউসওয়াইফ? আপনি কি জব পার্সন? আপনি কি জানতে চান যে কেন আমাদের লাইফে এক্সট্রা ইনকাম করা দরকার? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো hello everyone, my name is Amit, welcome to my YouTube channel. আজ থেকে কুড়ি বছর আগে একটা মানুষের বেঁচে থাকতে গেলে তিনটে জিনিসের প্রয়োজন হতো। একটা হচ্ছে খাদ্য, আর একটা হচ্ছে বস্ত্র, আর একটা হচ্ছে বাসস্থান। তো এই তিনটে জিনিস হলে আগে মানুষ বেঁচে থাকতে পারতো। বাট এখন বর্তমান সিচুয়েশনে আরও কিন্তু তিনটে খরচা বেড়ে গেছে। যেমন এক নম্বর মেডিকেল প্রবলেম। আজকে প্রত্যেকটা বাড়িতে বলতে গেলে হেলথের প্রবলেম আছে। আজকে কিন্তু স্বাস্থ্য কারো ভালো নেই, কেননা আজকে আমরা যাই খাচ্ছি সব কিছু কিন্তু ভেজাল খাচ্ছি। আজকে আমরা যে শাকসবজিটা খাচ্ছি সেটাও কিন্তু পলিউশন হয়ে গেছে, কেননা আজকে যে শাকসবজিটা আমাদের মাঠে চাষ হচ্ছে সেখানে কিছু কেমিক্যাল এবং রাসায়নিক সার ব্যবহার করার ফলে আমাদের কিন্তু শরীরটা খারাপ হচ্ছে। এবং এয়ার পলিউশন, আজকে এত পরিমাণে কলকারখানা এবং যানবাহন বেড়ে গেছে, যার কারণে কিন্তু আমাদের এয়ারটাও কিন্তু দূষিত হয়ে গেছে। এবং ওয়াটার পলিউশন, আজকে একটা সময় মানুষ কিন্তু মাঠে ঘাটে জল খেয়েও কিন্তু কাটিয়ে ফেলেছে, এখন কিন্তু সেটাও দূষিত হয়ে গেছে। তার জন্যে আজকে কিন্তু জলটাকেও পিউরিফাই করে খাচ্ছে। ফুড পলিউশন, একটা সময় ডাক্তারই বলতো যে ডেলি একটা করে ফল খেতে, কারণ ফলের মধ্যে আছে হাই প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট। তো সেই ফলও কিন্তু আজকে দূষিত হয়ে গেছে, কারণ সেখানেও কিন্তু ইঞ্জেকশন এবং কিছু মেডিসিনের কারণে সেগুলো কিন্তু পাকানো হচ্ছে। তো সেটা থেকেও আমাদের কিন্তু শরীরের অনেক বড় একটা ক্ষতি হচ্ছে। তো রেডিয়েশনের প্রবলেম, আজকে প্রত্যেকটা বাড়িতে যজন মানুষ তার থেকে বেশি এখন ফোন ইউজ করে, ল্যাপটপ ইউজ করে, যার কারণে আমাদের কিন্তু হার্টের প্রবলেম এবং মাইন্ডে ব্রেনের প্রবলেম এটা কিন্তু প্রায় মানুষের আসছে। তো আজকে এখান থেকে আমাদের কিন্তু স্বাস্থ্যটা খারাপ হচ্ছে। এডুকেশন, আজকে এডুকেশনের দিক দিয়েও কিন্তু প্রচুর টাকা খরচা হচ্ছে। আমরা ভাবি যে আমাদের ছেলে মেয়েকে যদি আমরা ভালো এডুকেশন না দিতে পারি হয়তো তারা লাইফে কিছু করতে পারবে না, কারণ আমরা যেভাবে পড়াশোনা করছি আমরা কখনোই চাইবো না যে আমাদের ছেলে মেয়ে সেইভাবে পড়াশোনা করুক। আমরা সবসময় চাই যে আমাদের থেকে যাতে আমাদের ছেলে মেয়ে বেশি ভালো পড়াশোনা করে ভালো জায়গায় যাক। তো তার জন্যে আমরা কিন্তু এডুকেশনের দিক দিয়েও অনেক বড় একটা টাকা খরচা করে থাকি। তিন নম্বর পয়েন্ট, আজকে মানুষের লাইফস্টাইল আগের তুলনায় এখন কিন্তু অনেক বেড়ে গেছে। কেননা আজকে যদি মানুষ একটা কিছু করতে যায়, একটা গাড়ি কিনবে সেখানেও লোন করে নেয়, একটা বাড়ি করবে সেখানেও লোন করে নেয়, মেয়ের বিয়ে দিবে সেখানেও লোন করে নেয়, ছেলেকে পড়াশোনা করাবে সেখানেও লোন করে নেয়। তার জন্যে আমাদের কিন্তু প্রত্যেকটা বাড়িতে একটা দুটো তিনটে করে কিন্তু এমআই চলছে, যার কারণে সেখান থেকেও কিন্তু ভালো অঙ্কের টাকা একটা খরচা হচ্ছে। তারপর সব জিনিসের দাম দিন দিন কিন্তু বাড়তেই চলছে। আমরা ইনকাম করছি, বাট ইনকাম করার পরে আমরা কিন্তু সেভিংটা করে রাখতে পারছি না। তো এই রকমভাবে যদি আমরা একটা কাজের উপর ডিপেন্ড করে থাকি তাহলে কিন্তু আমরা আরও মাইনাসের দিকে যাব। তো এটার একটাই সলিউশন, আপনি যা কাজ করছেন করুন, তার পাশাপাশি কিছু স্কিল শিখুন। স্কিল শিখে আপনার যে বাকি সময়টা, যে ফ্রি সময়টা, সেটাকে কাজে লাগিয়ে একটা ভালো উপার্জন করুন, যাতে আপনার ভবিষ্যতে পয়সার প্রবলেম না আসে।
কারণ এই পৃথিবীতে আপনি যাই করতে যাবেন তার জন্য লাগে টাকা। আজকে আপনি যদি আপনার পরিবারের কাউকে কোনো একটা ভালো ট্রিটমেন্ট করাতে যান, কোনো একটা নার্সিংহোমে ট্রিটমেন্ট করাতে যান, সেখানে কিন্তু লাগবে টাকা। আজকে আপনি যদি একটা বাড়ি করতে যান, সেখানেও আপনাকে লাগবে টাকা। একটা যদি গাড়ি কিনতে যান, সেখানেও লাগবে টাকা। আপনি হয়তো কোথাও ঘুরতে যাবেন, তার জন্যও লাগবে টাকা। আজকে এই পৃথিবীতে টাকা ছাড়া কিন্তু কিছুই হয় না। আর টাকার গুরুত্ব আমরা তখনই বুঝতে পারি যখন আমাদের পরিবারের কিছু হয় আর মানুষের কাছে চাইতে যাই, আর মানুষ থাকার পরেও আমাদেরকে না বলে দেয়, তখনই আমরা বুঝতে পারি যে পয়সা কতটি ইনকাম করা দরকার আমাদের। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, ভিডিওটার কোন পার্টটা ভালো লাগছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।